আপনি স্নান করার পর জগন্নাথকে প্রণাম করবেন না?
হ্যাঁ,
প্রণাম করবেন তো? তো কি বলে প্রণাম করবেন? প্রণাম মন্ত্রটা কি?
জয় জগন্নাথ।
জয় জগন্নাথ। প্রণাম মন্ত্র আছে তো জগন্নাথের, জানা নাই আপনার?
না,
তো অসংখ্য ধন্যবাদ। হরে কৃষ্ণ। তো হরে কৃষ্ণ মাতাজি, কেমন আছেন?
ভালো।
ভালো আছেন? মাতাজি আপনি কেমন আছেন?
ভালো আছি।
আপনার নাম কি?
ইরাবতী।
জোরে বলেন।
ইরাবতী।
তোমার নাম কি বলো?
রাধিকা দাস।
রাধিকা। বলো।
রাধিকা দাস।
অসংখ্য ধন্যবাদ। তো এই যে আজকে কি অনুষ্ঠান?
না না, তো সানযাত্রা অনুষ্ঠান।
স্নান যাত্রা। আজকে কি অনুষ্ঠান তুমি জানো?
সানযাত্রা।
স্নান যাত্রা। তো তুমি জগন্নাথকে স্নান করেছো? তুমি জগন্নাথকে স্নান করাইছো?
হ্যাঁ।
স্নান করাইছো? কয় কলস জল দিছো?
তিন গ্লাস।
জগন্নাথকে কয় কলস জল দিছো?
এক গ্লাস।
এক কলস। তুমি কয় কলস দিছো?
এক কলস।
এক কলস। কয় কলস দিছো?
এক কলস।
এক কলস। তো এই যে জগন্নাথকে কি বলে প্রণাম করতে হয় একটু বলেন।
পারি না।
জগন্নাথকে কি বলে প্রণাম করতে হয়?
আদিয়া।
হাত দিয়ে। জগন্নাথের প্রণাম মন্ত্র বলো। নীলাচল। জগন্নাথের প্রণাম মন্ত্র বলো, বলো বলো।
নিবাসায় নিত্যায় পরাত্মন বলভদ্র সুভদ্রা বাং জগন্নাথ নমঃ নমঃ।
কি আরেকবার বলো।
নীলাচল নিবাসায় নিত্যায় পরাত্মন বলভদ্র সুভদ্রা বাং জগন্নাথ নমঃ নমঃ।
তো অসংখ্য ধন্যবাদ সেই ছোট্ট মাতাজিকে, অনেক সুন্দরভাবে সে জগন্নাথের প্রণাম মন্ত্র বললো। তো আসলে আমরা অনেকেই কিন্তু এই জগন্নাথকে স্নান করানোর জন্য এসেছেন, তো জগন্নাথের এই প্রণাম মন্ত্র কিন্তু অনেকেই জানে না। তো এই ছোট্ট শিশুটি অনেক সুন্দরভাবে জগন্নাথের প্রণাম মন্ত্র বললো। তুমি জানো জগন্নাথের প্রণাম মন্ত্র? নীলাচল নির্বাসয়। তুমি জানো জগন্নাথের প্রণাম মন্ত্র? বলো।
নীলাচল নিবাসায় নিত্যায় পরমাত্মনে বলভদ্র সুভদ্রা নিত্যায় বেমা।
অসংখ্য ধন্যবাদ। তুমি এই মন্ত্র কোথায় শিখছো?
এটা আমার মা শিখাইছে।
মায়ের শিখাইছে। অনেক ধন্যবাদ। আজকে আপনার কেমন লাগছে?
অনেক ভালো।
তো এর আগে কখনো আপনি জগন্নাথকে স্নান করিয়েছিলেন?
গত বছর করাইছি।
গত বছর করিয়েছিলেন না? তো অসংখ্য ধন্যবাদ। তো শ্রী শ্রী জগন্নাথ দেবের প্রণাম মন্ত্র আপনি জানেন? একটি প্রণাম মন্ত্রটা বলেন জগন্নাথের।
জানি না।
জানা নাই? তো অসংখ্য ধন্যবাদ।